আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, ৮টি কাজের মাধ্যমে নিজেদের দাম বাড়িয়ে নিতে পারেন। আমরা আমাদের কর্মক্ষেত্রের নিজেদের দাম এবং সম্মান বাড়িয়ে নিতে পারি। তার ১ নাম্বার হচ্ছে কথা কম বলা, যে কোনো জায়গায় হুটহাট কথা না বলা, কথা সবসময়ের জন্যে কম বলা। ২ নাম্বার কাজ হচ্ছে আগে ভালো করে কথা শুনুন, তারপরে কথার জবাব দিবেন। আগে ভালো করে শুনে তারপরে কথার জবাব দিতে হবে। ৩ নাম্বার হচ্ছে কেউ ডাকলে সাথে সাথে দৌড়ে যাবেন না। কেউ যদি কোনো কারণে ডাকে সাথে সাথে দৌড়িয়ে যাবেন না। ৪ নাম্বার হচ্ছে নিজেকে সবসময় ব্যস্ত দেখান, নিজেকে সবসময় ব্যস্ত দেখাবেন। ৫ নাম্বার হচ্ছে বেশি বেশি টাকা ইনকাম করতে হবে, হালাল উপায়ে, সৎ উপায়ে বেশি বেশি টাকা ইনকাম করার চেষ্টা করতে হবে এবং টাকা ইনকাম করতে হবে। ৬ নম্বর হচ্ছে সবার সাথে সম্মানের সাথে কথা বলতে হবে, সবার সাথে সম্মানের সহিত কথা বলতে হবে। আর ৭ নম্বর হচ্ছে যতটা সম্ভব একা থাকবেন, যতটা সম্ভব একা থাকার চেষ্টা করবেন।